বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। বসন্ত উৎসব প্রেমের উৎসব, বসন্ত উৎসব মিলনের উৎসব, বসন্ত উৎসব সৌভ্রাতৃত্বের বন্ধনের উৎসব। আজ রং খেলার মধ্য দিয়ে ময়না কলেজ বার্তা দিল বসন্ত উৎসবের শুভ সূচনা হয়ে গেছে। আজ ময়না কলেজ ছাত্র সংসদ আয়োজিত বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। কলেজের ছাত্রছাত্রীরা একে অপরকে রং মাখিয়ে বসন্ত উৎসবে মেতে উঠল। শুধু ময়না কলেজ এই বসন্ত উৎসবে জড়িয়েছিল তা নয়, আশেপাশের বিভিন্ন প্রাইমারি এবং হাই স্কুলের ছাত্রছাত্রীরাও ময়না কলেজের বসন্ত উৎসবের সামিল হয়েছিল। বসন্ত উৎসবের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন রকম গানের সঙ্গে ছাত্রছাত্রীদের হৃদয় আন্দোলিত হয়েছিল। সবশেষে একটি সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে বসন্ত উৎসবটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। এই প্রসঙ্গে ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পান্ডা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রাথমিক বিদ্যালয় শিক্ষক স্যার আছেন, ওনাকে আমাদের কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়। এবার দক্ষিণ ময়না হাই স্কুল স্যার আছেন, ওনাকে আমাদের আমাদের এই আমন্ত্রণে সাড়া দিয়ে থাকেন সেই স্কুলের শিক্ষক মহাশয়। সাতটা
খুব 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 এনজয় করেছি সবাই, ফ্রেন্ড ফ্রেন্ড সব আমরা বা স্যার, শিক্ষক শিক্ষিকা, আমাদের সম্মানীয় প্রিন্সিপাল স্যার, সবাইকে নিয়ে একসাথে।
আয়োজনটা খুব সুন্দর হয়েছে আমাদের আজকে, আমাদের স্যারেদের এবং আমাদের
এরপরে
প্রিন্সিপাল আর আমাদের সব ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকা, ফ্রেন্ড সবাই খুব এনজয় করছি দিনটাকে।
নাম?
Piyali Khaskar, first year English honours.
আমার নাম হচ্ছে Sangeeta Bera, first sem English honours.
Shreya Maiti, first sem English honours.
আজ আমাদের কলেজে ছাত্র সংসদ আয়োজিত বসন্ত উৎসব হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রীদের রং খেলে খুবই ভালো লাগছে। এত ছাত্রছাত্রী এসেছে, আমাদেরও ভালো লাগছে। আমাদের প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ জানাই প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান করার জন্য।
নাম?
সানু মাইতি, ময়না কলেজ।
ও খুব ভালো, একদম এনজয়মেন্ট একদম। আমার একদম আমার তো খুব ভালো লাগলো। সবার কীরকম লাগলো বলতে পারবো না, কিন্তু আমার যথেষ্ট কলেজের অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। শুভেন্দু সিট, আর আমি এই কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র।
আজকে ময়না কলেজের দু হাজার চব্বিশের বসন্ত উৎসব শুরু হয়েছে। আমাদের সকাল দশটায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এগারোটায় শুরু করতে হয়েছে, কারণ ছাত্রছাত্রীদের কম আসার কারণে। সবথেকে আনন্দের বিষয় এটা হলো যে এই বছরের বিশেষত্ব এই যে আমরা কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে সাতটি স্কুলকে, ময়না ব্লকের সাতটি স্কুলকে, তিনটি প্রাইমারি স্কুল এবং চারটি হাই স্কুলকে আমরা অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়েছিলাম। তো তার মধ্যে ছটি স্কুল আমাদের পার্টিসিপেট করছে। একটি স্কুল ময়না বালিকা বিদ্যালয়, সেটি আসতে পারেনি দুর্ভাগ্যবশত। বাকি ছটা স্কুলই সবাই পার্টিসিপেট করছে। ধীরে ধীরে অনুষ্ঠান এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি অনুষ্ঠান সফল হবে এবং আগামী দিনে আরও বাড়বে অনুষ্ঠান। অধ্যক্ষ ময়না কলেজ ডক্টর দিলীপ কুমার পণ্ডা।